তো চিড়িয়াখানা ভ্রমণের প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টে আপনারা দেখেছেন আমরা কিভাবে মাদ্রাসা থেকে বের হয়ে মেট্রো রেলের মাধ্যমে চিড়িয়াখানা অবধি পৌঁছাইলাম এবং চিড়িয়াখানার ভিতর পৌঁছাইছি। তো এবং পার্ট 3-তে আপনারা দেখতে পারবেন আমরা আর কোন কোন প্রাণীর সাথে সাক্ষাৎ হয়। এদিকে আবার সিয়াম বলতেছে, ভাই এটাই কি সেই কুমিরটা যেটা সুন্দরবন থাকে? আমি বললাম হ্যাঁ এটাই সেটা। বললো এটা এখানে কেন এসেছে? আমি বললাম আরে এটা তো লোকেরা ধরে নিয়ে আসছে। যাই হে বেটা তো কোনো মতেই বোঝে না, অনেক কষ্টে টষ্টে তারে বুঝাইলাম, তারপর তার থেকে বিদায় নিলাম। তো চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেলাম সেটার ভিতর নাকি একটা শিশু পার্ক আছে। তো আমরা সেটাও দেখলাম, বা এখানে তো একটা ট্রেনও আছে। আরে ভাই ট্রেন যদি চলতেও আছে। তো ট্রেন টেন দেখার পর আমি আবার ছোটবেলার মতো একটু হারিয়ে গেলাম শিশুদের মতন।
তো ফাইনালি আমরা অনেক ঘুরলাম, ঘোরাফেরা শেষ করে আমরা এখন চিড়িয়াখানা থেকে বিদায় নিতেছি। আকাশের আবহাওয়াটা অনেক দুর্বল অবস্থা, যখন তখন বৃষ্টি হতে পারে। এখানে আশ্রয় নেওয়ার মতো তেমন কোনো একটা জায়গা নেই, তাই আমরা বৃষ্টি হওয়ার আগেই বের হয়ে গেলাম। তো অনেক প্রাণীর সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, আর অনেক প্রাণী দেখেছি যেগুলো কোনো কারণে ভিডিও করতে পারিনি, যেমন সিংহ, শকুন ইত্যাদি ভিডিও করতে পারি নাই, সেগুলো আমরা উপলব্ধি করেছি। তো আপনারা যারা এখনো এরকম প্রাণী দেখতে পারেন নাই, আপনারা চাইলে চিড়িয়াখানা আসতে পারেন এবং সকল প্রাণীগুলো দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।